তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি পরীক্ষা দিবে, তো তোমাদের অনেকের মনে কিন্তু এই মুহূর্তে একটা প্রশ্ন কাজ করতেছে, তাই না, যে এবছর ভর্তি পরীক্ষা কবে হবে? তো এবছর কোন বিশ্ববিদ্যালয়ে কবে ভর্তি পরীক্ষা হতে পারে সে বিষয়ে আমি আজকে একদম বিস্তারিত আলোচনা করব এবং পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের মোটামুটি এইচএসসি পরীক্ষা কিন্তু শেষ হতে যাচ্ছে আগামী বিশই আগস্টে। তো বিশই আগস্টের পরে এইচএসসি পরীক্ষা শেষ হচ্ছে, তারপরে তোমাদের এইচএসসি রেজাল্ট দিবে। রেজাল্ট পাইতে মোটামুটি এক মাস, এক মাসের বেশি সময় লাগতে পারে। তারপরে তোমাদের প্রথম যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিশ্ববিদ্যালয়টা কিন্তু Bangladesh University of Professionals. Admission জার্নিতে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপিতে শিক্ষার্থীরা কিন্তু প্রথম ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। আমি নিজেও পেয়েছিলাম, আমি এই বিশ্ববিদ্যালয়ে চান্সও পেয়েছিলাম আয়ার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে। সে গল্পটা অন্য একদিন করব। তো বিইউপির নাম তোমরা কারা কারা শুনেছো আর কারা কারা শোনোনি এটা একটু আমাকে বলো তো। অনেকে প্রশ্ন করে যে বিইউপি কি পাবলিক বিশ্ববিদ্যালয় নাকি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বিইউপিতে খরচ কত, নানান প্রশ্ন কিন্তু তোমাদের মনে আছে। আচ্ছা, যদি এই প্রশ্নগুলো থাকে কমেন্ট করে জানিয়ে দাও। এ বিষয়ে তোমাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, বিস্তারিত আলোচনা করব। তো সাধারণত এইচএসসি পরীক্ষার চার মাস, মোটামুটি চার মাস বা সাড়ে চার মাস পরে বিইউপিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। মানে মেডিকেল ভর্তি পরীক্ষার কিছুদিন পরেই দেখা যায় বিইউপিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। মেডিকেলের পরীক্ষা সাধারণত তিন মাস সাড়ে তিন মাস পরেই হয় এইচএসসি পরীক্ষা। তো সেই হিসাবে ধরা যায় যে তোমার বিইউপিতে পরীক্ষা কবে হতে পারে? August, September, October, November, December. মোটামুটি ধরা যায় যে ডিসেম্বরের পনেরো অথবা ডিসেম্বরের তিরিশ, এই সময়ের মধ্যে তোমাদের প্রথম পরীক্ষাটা হবে বিইউপিতে। তো বিইউপিতে যারা মানবিক বা বিভাগ পরিবর্তন গ্রুপের শিক্ষার্থী আছে, সাধারণত F triple S, F A, double S এই দুই ফ্যাকাল্টিতে পরীক্ষা দেয়, কেউ কেউ এফ বিএসএও দেয়। এ বিষয়ে আমাদের পূর্ণাঙ্গ গাইডলাইন তোমাদের জন্য থাকবে, অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? আর আমার চান্স পাওয়ার এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব, আর বিইউপি সম্পর্কে সব ইনফরমেশন তোমাদের বলে দিব। এরপরে বিইউপিতে তোমরা ভর্তি পরীক্ষা দিলে, ভর্তি পরীক্ষার পরে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা সবার টার্গেট থাকে, মোস্ট অফ the স্টুডেন্টের টার্গেট থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সাধারণত এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার ছয় মাস পরে অনুষ্ঠিত হয়। বিগত ইয়ারগুলোতে এমনই হয়ে আসছে। মানে এইচএসসি পরীক্ষা শেষ হচ্ছে তোমার আগস্টের বিশ তারিখ, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে হতে পারে? আমি যদি হিসাব করি August, September, October, November, December, January, February, জানুয়ারির শেষের দিকে ফেব্রুয়ারির শুরুর দিকে মোটামুটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। জানুয়ারির জানুয়ারির একদম শেষের দিকে হতে পারে, মানে ধরে নিতে পারো তুমি বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে হতে পারে, অথবা ফেব্রুয়ারির একদম শুরুতে, ফেব্রুয়ারির একদম শুরুতে হতে পারে, ফেব্রুয়ারির প্রথম এক থেকে দশ তারিখের মধ্যে হতে পারে। এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট, সম্ভাব্য ডেট। এটা কিন্তু ইয়ার টু ইয়ার ভ্যারি করে, কখনো কখনো চেঞ্জ হয়, তো এটা যে একদম এই সময় হবে বিষয়টা এমন না। এরপরে যদি আমি লাস্ট ইয়ারের ক্যালকুলেশনটা হিসাব করি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে আসতেছে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। একটা সময় কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হতো অনেক দেরিতে, মানে একদম সবার শেষে দেখা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হতো, কিন্তু লাস্ট ইয়ারে কিন্তু তারা আবার আগে পরীক্ষা নিচ্ছে। তো সেই হিসাব করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার মনে করো পনেরো এক পনেরো দিন বা এক মাস পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু হলো। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তোমার ফেব্রুয়ারির শুরুতে পরীক্ষা হয় তাহলে দেখা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার পরীক্ষা হবে মার্চের দিকে। আমি হিসাব করে নিলাম যে মার্চের এক থেকে দশ তারিখের মধ্যে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হলো। এখন এইখানে আরেকটা বিষয় আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই বিগত বছরগুলোতে ভর্তি পরীক্ষা নিত, কিন্তু লাস্ট ইয়ারে আবার রাজশাহী বিশ্ববিদ্যালয় সবার শেষে পরীক্ষা নিয়েছে। এই যে চব্বিশ পঁচিশ সেশনে সবার শেষে গুচ্ছর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়েছে। তো সেই হিসাব করলে, সেই ক্যালকুলেশন করলে আমরা ধরে নিতে পারি যে এই সময়টাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়েরও ভর্তি পরীক্ষা হতে পারে। এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যখন ভর্তি পরীক্ষাটা হয়, অর্থাৎ এই যে মার্চের এক থেকে দশ তারিখ, এই সময়ের মধ্যে যা রাজশাহী বিশ্ববিদ্যালয়েরও পরীক্ষা হতে পারে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হতে পারে, মানে দুইটা একদম পরপর পড়তে পারে। অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে না সবার থেকে পরে ভর্তি পরীক্ষা নিবে, তাহলে দেখা যায় কিন্তু এটা আরও দেরি হতে পারে, এপ্রিলেও চলে যেতে পারে। ঠিক আছে, এপ্রিলে চলে যেতে পারে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু এপ্রিলে চলে যেতে পারে। এর মধ্যে এই একই সময়ে আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নেবে। মোটামুটি মার্চেই তোমরা পরীক্ষাটা পাবে বেশি, মানে মার্চেই তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পেতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ও পেতে পারো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ও পেতে পারো, মানে মার্চে তোমার ভর্তি পরীক্ষাটা কিন্তু মোটামুটি বেশি থাকবে। আর গুচ্ছ, গুচ্ছ কিন্তু তোমার সবার শেষে ভর্তি পরীক্ষা নেয় গুচ্ছ, তো সেই হিসাব করলে গুচ্ছের জন্য তুমি অনেক সময় পাবে। মার্চ এপ্রিল বলা যায় মেয়ের দিকে তোমার গুচ্ছর পরীক্ষাটা হতে পারে, ঠিক আছে, মে মাসের দিকে গুচ্ছর পরীক্ষাটা হতে পারে, কারণ গুচ্ছ সবার শেষে ভর্তি পরীক্ষা নেয়। এর মধ্যে আবার এখন কিন্তু গুচ্ছ থেকে আলাদা হয়ে গেছে জগন্নাথ ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এইগুলা কিন্তু আবার আগে পরীক্ষা নিয়ে নিবে। অর্থাৎ এই যে আমি হিসাবটা দিচ্ছি মোটামুটি এই যে মার্চ, এই মার্চে এবং তোমরা ফেব্রুয়ারির শেষ, লাস্ট ফেব্রুয়ারির শেষের দিকে, এই দুইটা জায়গায় তোমরা সবথেকে বেশি ভর্তি পরীক্ষাগুলো তোমাদের হবে। ইউনিভার্সিটিতে মোস্ট অফ the university এই সময়গুলোতে ভর্তি পরীক্ষা নেবে, অর্থাৎ গুচ্ছ থেকে যে ইউনিভার্সিটিগুলো বেরিয়ে গেছে, খুলনা ইউনিভার্সিটি বলো, কুমিল্লা, তারপর জগন্নাথ ইউনিভার্সিটি, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এইগুলোর পরীক্ষা কিন্তু এই সময়ে হতে পারে। আর সর্বশেষ আমার মনে হয় তোমাদেরকে পরীক্ষা নিবে হলো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। তো এটা এপ্রিল মে, এটা প্রায় জুনের দিকে হতে পারে, ঠিক আছে, জুনের দিকে হতে পারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এটার জন্য পর্যাপ্ত তোমরা টাইম পাবা। তো মোটামুটি এই ছিল তোমাদের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। তোমরা কে কোন ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।